সম্মানিত বন্ধুগণ, আপনারা অনেকে বলেন হুজুর আমি কিতাব নিব না, আমি খাতা নিতে চাই। তা আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি খাতা। এই খাতার ভিডিওগুলো দেখেন, খাতাগুলো দেখেন, এই খাতাগুলো আপনারা নিতে পারবেন। ওই কিতাবের ভিতরে যা আছে এই খাতার ভিতরে একই আছে, কিন্তু এটা হচ্ছে হাতের লেখা আর খাতা হচ্ছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো অনেক পুরাতন খাতা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কালো জাদুর কালো জাদু, এই কালো জাদুর কিতাব,
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
হ্যাঁ কালো জাদুর কিতাব দেখতে পাচ্ছেন আপনারা। তারপর দেখেন জিন সাধন, আপনি জিন কিভাবে সাধন করবেন, এই জিন সাধন দেখতে পাচ্ছেন। এই খাতাগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আপনারা যারা কিতাব নিতে পারতেছেন না, এই খাতা নেবেন, খাতা নিয়ে আপনারা কি করতে পারেন, কাজ করতে পারবেন। খাতা নিয়ে আপনারা কাজ চালিয়ে যেতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, অনেকে আমাকে বলে হুজুর আমরা কিতাব নেওয়ার মতো সামর্থ্য নাই, আমাদের অর্থ দুর্বল, আমরা অনেক গরিব মানুষ। আমি ভাই আপনারা তো করি মিলে খেতে চান, তা আপনাদের জন্য আমি একটি সুযোগ নিয়ে আসছি। এই খাতা, এই দেখতে পাচ্ছেন খাতাগুলো, তান্ত্রিক, দেখেন তান্ত্রিক খাতা, বিভিন্ন রকম খাতা আছে, আপনারা এই খাতা নিয়েও কাজ করতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, এই দেখতে পাচ্ছেন পাকিস্তানি কুফরি, পাকিস্তানি কুফরি খাতা। এই খাতাটাই শুধু কুফরি দ্বারা ভরপুর। পাকিস্তানি আমলের এই কিতাব, এই খাতা কুফরি দ্বারা ভরপুর। এই দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন, আমি বলতে গেলে সব সময় অনেক সময় লাগবে। দুশ্মন থেকে কেমনে নাশ পাবেন, দুশ্মনকে কেমনে কষ্ট দিবেন, মহব্বতের মানুষকে কিভাবে হাজির করবেন, শত্রু থেকে কিভাবে রক্ষা পাবেন, চব্বিশ ঘন্টা কিভাবে বশীকরণ করবেন, সেগুলো পাবেন। দেখেন এই যে দেখেন আপনি দেখতে পাচ্ছেন সোলাইমানি জাদু, সোলাইমানি জাদু দেখেন, এই যে সোলাইমানি জাদু, এটাও একটু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মানিত বন্ধুগণ, আমি বলতেছি যদি আপনারা খাতা নেন, খাতাও নিতে পারবেন। যাদের খাতার প্রয়োজন তারা অরিজিনাল খাতা আমাদের কাছে পাবেন। দেখেন এই যে তান্ত্রিক জাদুর শক্তি, তান্ত্রিক জাদুর শক্তি, দেখেন দেখতে পাচ্ছেন এই তান্ত্রিক জাদুর শক্তি, এটা একটা জাদুর শক্তি খাতা, এর ভিতর যত জাদু আছে সব জাদু দেখানো হয়।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
সম্মানিত বন্ধুগণ, এরপরে দেখাচ্ছি দেখেন জিন সাধন, সবচেয়ে কঠিন জিন সাধন আপনি কিভাবে করবেন, তবে সাবধান, জিন সাধন করার সময় সাবধান, জিন ভালো ভালো, খারাপের খারাপ, জিন সাধন করার সময় অবশ্যই সাবধান থাকবেন। তারপর দেখতে পাচ্ছেন আমরা দুশ্মন নাশক কালো জাদু, দুশ্মন নাশক কালো জাদু, এরকম ভাবে আমার কাছে অনেক প্রকারের খাতা আছে। সম্মানিত বন্ধুগণ, আপনারা যারা খাতা নিতে চান, আমার স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, এগুলো ফোন দিয়ে খাতা দেখে নিতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, দেখেন শয়তান বশীকরণ, আপনি শয়তান কিভাবে বশীকরণ করবেন, আপনারা এই খাতা দ্বারা শয়তান বশীকরণ করতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার আছে। আপনার নেওয়ার সময় যদি বলেন যে আপনি দেখে নেবেন, তা আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিয়ে দেখে নিতে পারবেন। অথবা যদি আপনি বলেন আমি সরাসরি যেয়ে নিব, তা ভাই আপনি চলে আসেন দিনাজপুর নীলফামারী, এসে সরাসরি নিতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক করবেন। সর্বশেষ যে কথাটা না বলে নয়, প্রতারক থেকে সাবধান। মিরপুর বাংলা বাজার কিছু প্রতারক আছে, তারা আপনাকে হুবহু ফটোকপি কিতাব, ফটোকপি খাতা দিয়ে আপনার কাছে তারা ন্যায্য মূল্য আদায় করে নেবে। সেই কিতাব এবং খাতা দিয়ে কোনো কাজ হবে না, তাই প্রতারক থেকে সাবধান। সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ।